রাতে যদি হঠাৎ কোনো নির্জন মাঠে সামনে একটা সাপ চলে আসে, বুকের ভেতর কাঁপুনি ধরে না? কেউ বলে ওই সাপের চোখে নাকি মণি আছে, কেউ বলে ওটা কালনাগিনী, ওকে কিছু করলে তার নাগ এসে প্রতিশোধ নেবে। এমন কত গল্পই না শুনেছি আমরা ছোটবেলা থেকে। কিন্তু আজ সত্যের পথে আমরা জানব সাপ নিয়ে প্রচলিত সব মিথ আর এর পেছনের আসল সত্য। হয়তো ভিডিওটা শেষ হলে তুমি বুঝবে, ভয় নয়, অজ্ঞতাই আসলে সবচেয়ে ভয়ঙ্কর। অনেকেই বিশ্বাস করেন সাপের মাথায় মণি থাকে, যা নাকি আলো দেয়, ধন সম্পদ এনে দেয়, এমনকি অদ্ভুত ক্ষমতাও দেয় যার কাছে সেটা থাকে। কিন্তু বাস্তবতা হলো সাপের কোনো মণি নেই। কখনো কখনো সাপের লালাগ্রন্থিতে সায়ালোলিথিয়াসিস নামে এক ধরনের রোগ হয়। এতে ছোট ছোট পাথর তৈরি হয়। এই পাথরকেই মানুষ ভুলবশত মণি মনে করে এসেছে, অথচ একই রোগ মানুষেরও হতে পারে। তাই যেটাকে মানুষ অলৌকিক মণি বলে ধরে নিয়েছে, সেটা আসলে এক ধরনের রোগের ফল। আবার শুনি কালনাগিনীর ছোবলে নাকি মৃত্যু অবধারিত। মানুষ ভয় পায়, কারণ নামটার সাথেই ভয় জড়ানো। কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলে কালনাগিনীর বিষ এতটাই হালকা যে এটি কোনো মানুষকে মেরে ফেলতে পারে না। পৃথিবীর কোথাও এমন কোনো রেকর্ড নেই যে কেউ এই সাপের ছোবলে মারা গেছে। ভয়টা শুধু নামের, সত্যিটা নয়। আরেকটা ব্যাপার খুবই প্রচলিত, সাপ দুধ খায়। অনেকেই গোয়াল ঘরে সাপ দেখলে ভাবে সাপ দুধ চুষে খাচ্ছে, কিন্তু আসল সত্য হলো সাপ দুধ খায় না। তাদের পাকস্থলী দুধ হজম করতে পারে না, বরং দুধ তাদের শরীরে বিষের মতো কাজ করে এবং মৃত্যু ঘটায়। আসলে সাপ গোয়াল ঘরে ঢোকে ইঁদুর খুঁজতে, দুধ খুঁজতে নয়। কখনো তীব্র পিপাসায় যদি জল ভেবে দুধ পানও করে, তখনই সে অসুস্থ হয়ে পড়ে, এমনকি মারাও যায়। প্রকৃতির নিয়মটাই এমন, যে প্রাণীকে দুধের জন্য সৃষ্টি করা হয়নি সে দুধ হজমও করতে পারে না। তবে সবচেয়ে ভয়ঙ্কর যে ভুল ধারণাটা প্রচলিত তা হলো সাপ প্রতিশোধ নেয়। অনেকে বলে যদি কেউ নাগিনীকে মেরে ফেলে তার নাগ এসে প্রতিশোধ নেয়, কিন্তু সাপের মস্তিষ্ক এতটাই ছোট যে কোনো ঘটনা মনে রাখার ক্ষমতাই তাদের নেই, প্রতিশোধ নেওয়ার প্রশ্নই আসে না। তারা রাগ বা ঘৃণার অনুভূতিও বুঝতে পারে না। অথচ এই গল্পটাই আমাদের মনে এত গভীরভাবে গেঁথে গেছে যে আমরা ভয় পেয়ে নিজেরাই সাপকে হত্যা করি। আর একটা চমকপ্রদ ব্যাপার হলো, সাপ আসলে বাঁশির সুরে নাচে না। আমরা সবাই সাপুড়ের বাঁশির সুরে সাপকে নড়াচড়া করতে দেখি, মনে হয় যেন সুরে নাচছে। কিন্তু সাপের তো কানই নেই, তারা কোনো সুর শুনতে পারে না, তাহলে কিভাবে দোলে? আসলে সাপ মাটির কম্পন অনুভব করে। সাপুড়ে যখন বাঁশি নাড়ায় তার শরীরই ছন্দময় নড়াচড়ায়, আর বাঁশি যে নড়াচড়ায় মাটিতে কম্পন তৈরি হয়, সেই কম্পন অনুভব করেই সাপ মাথা নাড়ে। তাই সাপের নাচ আসলে শব্দে নয়, কম্পনে। আরেকটা ভুল ধারণা খুব প্রচলিত, লাইফবয় সাবান দিয়ে সাপ তাড়ানো যায়। বিশেষ করে বন্যার সময় অনেকে ঘরে লাল লাইফবয় সাবান কেটে রেখে দেয়, কিন্তু সত্য হলো লাইফবয় সাবানে এখন আর কার্বলিক অ্যাসিড ব্যবহার করা হয় না। আঠারোশো চুরানব্বই সালে লিভার ব্রাদার্স প্রথম লাইফবয় বানানোর সময় এই উপাদানটি ব্যবহার করেছিল, কিন্তু ত্বকে জ্বালাপোড়া সৃষ্টি করায় সেটা বহু আগেই বন্ধ হয়েছে। ফলে আজকের লাইফবয় সাবান দিয়ে সাপ তাড়ানো সম্ভব নয়। সাপকে তাড়াতে পারে কার্বলিক অ্যাসিড, সাবান নয়।
সত্যি বলতে কি, সাপকে নিয়ে আমাদের সমাজে যত ভয়, তার বেশিরভাগটা তৈরি হয়েছে কুসংস্কার আর অজ্ঞতার কারণে। অথচ সাপ প্রকৃতিরই এক অসাধারণ সৃষ্টি। ওরা আমাদের ফসলের শত্রু ইঁদুরগুলো খেয়ে জমি রক্ষা করে। ওদের ভয় পাওয়ার বদলে ওদের প্রতি সহানুভূতি দেখানোই উচিত। ভয় নয়, সত্য জানাই মানুষকে মুক্তি দেয়। অন্ধবিশ্বাস নয়, জ্ঞানই মানুষকে রক্ষা করে। আজ যদি আমরা সত্যটা বুঝি, তাহলে হয়তো আগামী প্রজন্ম আর সাপকে ভয় পাবে না, বরং প্রকৃতির এই রহস্যময় প্রাণীটাকে সম্মানের চোখে দেখবে। তাই বন্ধুরা, ভয়কে নয়, সত্যকে জানো, কারণ জ্ঞানই একমাত্র আলো যা অন্ধকার বিশ্বাসকে দূর করে দেয়। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্টে জানাও তোমার মতামত, আর সত্য জানতে চাইলে সাবস্ক্রাইব করো সত্যের পথে, কারণ এখানে আমরা বলি ভয় নয়, সত্য।
এরকম অজানা তথ্যগুলো জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।